Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সবাইকে প্রথমে জানাই গুড মর্নিং। সকাল সকাল চা নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো চাটা ওদিকে হচ্ছে, আর এদিকে আমার ফ্রিজ থেকে আমি মাছটা বের করে নিলাম, কারণ মাছটা নিয়ে এসেছিলো কালকে রাত্রিবেলা। তো অনেক রাত্রিবেলা নিয়ে এসেছিলো, মাছ ধুয়ে ওই অত রাত্রিবেলা মাছ ধুতে একদমই ইচ্ছা করছিলো না আমার, সেই জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম সব শুদ্ধ। আর আমি ওই জন্য মাছটা এখন ধুয়ে নিচ্ছি। ওদিকে চাও হচ্ছে, হোক, চা হতে একটু টাইম লাগবে, আর দুধ চা করতে একটু টাইম লাগে। তো আমি তার সেই ফাঁকে ভাবলাম মাছগুলো ধুয়ে নিই। আর এই রুই মাছ নিয়ে এসেছে, আর রুই মাছ আমার খুব একটা খেতে ভালো লাগে না জানো তো, তবুও খাই, আনে বলে তাই খাই। আমার একটু সামুদ্রিক মাছ খেতে একটু বেশি ভালোবাসি। তো যাই হোক, মাছ নিয়ে এসেছে, আমি তো আর এটাকে ফেলে দিতে পারবো না, তো সেটা ভালো করে পরিষ্কার করে আমি ধুয়ে নিচ্ছি। আর এটা আমি বেসিনে ধুইনি, এটা আমি বাথরুমের ভিতরে যে কলটা আছে সেখানে ধুচ্ছি, কারণ বেসিনের ভিতরে না এইসব আঁশ টাশগুলো লেগে আমার বেসিনের কলটা জাম, মুখটা জাম হয়ে যায়। ওই জন্য আমি বাথরুমে বসে মাছটা ধুই। মাছ মাংস হলে আমি এখানে বসে বসে ধুই, আর এখানে বসে বসে বেশ ধোয়া যায়, আর দাঁড়িয়ে ধুতে হয়, দাঁড়িয়ে ধুলে একটু পাটা কষ্ট হয়। তো ধোয়া হয়ে গেছে, আমি এবার বাথরুমটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তার মধ্যে দেখছি চাটা আমার হয়ে গেছে। আর আজকে প্রচুর পরিমাণে গরম পড়েছে, মানে কী বলবো, এত গরম পড়েছে, মানে আমি না খেয়ে শান্তি পাচ্ছি, না কোনো কাজ করে শান্তি পাচ্ছি, না কোথাও গিয়ে শান্তি পাচ্ছি, এরকম এত গরম, মানে পাখার সামনে চুপচাপ বসে থাকি, কোনো কাজ করতে ইচ্ছা করছে না আমার। আর এদিকে আমার মাছ ধুতে আমার চাটাও হয়ে গেছে, চা খাচ্ছি, চা আর বিস্কুট। সকালবেলা চা বিস্কুট না খেলে আমাদের দিন কাটে না। সকালে তোমাদের আগের ব্লগে দেখিয়েছিলাম, ঘুম থেকে উঠে আমার লেবু জলটা যেমন খেতে হয়, মাস্ট ওটা খেতেই হবে। লেবু জলটা খাওয়ার পর কিছু ঘরের কাজ বাজ সারার পরে তারপরে আমি চলে আসি চা করতে। চাটা খাওয়ার পরে চাটা খেয়ে টিয়ে তারপরে আমি রান্নার জোগাড় করি, তারপর ঘর দোর মোছা তো আছে এগুলো। তো এখানে খাচ্ছি, এখানে আমি গল্প করছি। আমার দুই মেয়ে এখানে কিছু একটা খাচ্ছিলো, আমার ঠিক মনে পড়ছে না কী খাচ্ছে। তো কিছু একটা খাচ্ছিলো, আমাকে দিচ্ছিলো, আমি বলছি না আমি খাবো না, তুই খা তুই খা। তো ছোটো মেয়ে বলছে না তুমি খাও তুমি খাও বলে আমাকে এক গাল দিয়ে দিচ্ছে। তো যাই হোক, চা ফা খাওয়া হয়ে গেছে আমার। চা খাওয়া হয়ে যাওয়ার পর আমি আবার বসে পড়েছি যথারীতি সবজি কাটতে। সকালবেলা ঘুম থেকে উঠলে সব বাড়ির বউদের একটাই চিন্তা, কী রান্না করব কী করব, এই নিয়ে একটা চিন্তা থাকে। তো আমারও সেরকম চিন্তা হয়, প্রত্যেকদিন সকালে ঘুম থেকে উঠে ভাবি যে কী রান্না করবো আজকে, ফ্রিজ খুলে দেখি কী সবজি আছে। এটা প্রত্যেক বাড়িতে প্রত্যেক বাড়ির বউদের একই হাল, তো আমারও সেই একই রকম হাল। তো আমি এরকম সবজি দেখলাম যে ফ্রিজের মধ্যে বাঁধাকপিটা পড়ে রয়েছে, অনেকদিন বাঁধাকপিটা কেনা হয়েছে, আর অফ সিজনে বাঁধাকপি একটু তো গন্ধ হয়, প্লাস খেতেও টেস্টি হয়। তো সেই জন্য দেখলাম বাঁধাকপিটা নষ্ট হবে কেন, রান্না করে নিই বলে বাঁধাকপিটা আমি বের করে কেটে কাটতে বসে গেছি। আর একা হাতে বলো রান্না করা, ঘর গুছানো, ঘর মোছা, সব কিছু, সবজি টবজি কাটা, সব কিছু একা হাতে করতে হয়। তো একটু মাঝে মাঝে বিরক্তিই লাগে আমার, মানে মনে হয় কোথাও ঘর ছেড়ে চলে যাই, এত বিরক্তি লাগে। আর এই গরম পড়েছে না, আমি বিরক্তি হয়ে যাচ্ছি। তার মধ্যে দুটো বাচ্চা আছে, এত জ্বালায় আমাকে, মানে আমি নাজেহাল হয়ে যাচ্ছি আমি। তো যাই হোক, আমার ছোটো মেয়েটা তো আরও বেশি জ্বালায় আমাকে।
এত পরিমাণে দুষ্টু, ওকে সামলাতে আমার মাথা, ওর পিছনে বকতে বকতে আমার গলাটা বসেই রয়েছে। কবে থেকে আমার গলা বসে আছে, গলা জীবনে আমার ঠিক হয় না। তো আমার প্রায় সবজি কাটা শেষ হয়ে এসেছে। আর এদিকে মহারানী, ছোটো মহারানী এখনও ঘুম থেকে ওঠেনি, এই সবে উঠলো। এখন বাজে বেলা 11টা, এই 11টার সময় ঘুম থেকে উঠলো। আর এই পাশে বিছানা আমি এখন ঝাড়ছি। মোটামুটি আমি 11টার সময় ঘর দেওয়া সব ঝাড় ফাড় আমার দেওয়া হয়ে গেছিলো, চাটাও খেয়ে নিয়েছি। তো আমি একটুখানি নেচে নিলাম, আমার একটু নাচার ইচ্ছা হচ্ছিলো খুব। তো বিছানা গুছাতে নাচলে একটু কী বলতো, এই মানে এত গরমের মধ্যে একটু নেচে নেচে কাজ করলে কী হয়, মাইন্ডটা ফ্রেশ হয়, আর একটু কাজের মধ্যে এনার্জিও পাই। এত গরম পড়েছে না, আমি কাজে কোনো এনার্জি পাচ্ছিলাম না। আর এই জন্য নাইটিটা পর্যন্ত আমি বেঁধে নিচ্ছি, এত গরম। এই নাইটিটা কী বলতো, নিচের দিকে না আমার সেলাই করা হয়নি, পুরো মানে মানে মাটিতে গড়িয়ে গড়িয়ে যায়, বুঝেছো তো। তো সেই জন্য আমি নাইটিটাকে একটু বেঁধে নিচ্ছি, যেহেতু হাত কাটা নাইটিটা, ওই জন্য একটু পরলাম, নাহলে শীতকাল হলে এটা পরতামও না। তো ওই নাইটিটা বেঁধে নিয়ে, কোমর বেঁধে নিয়ে একদম কাজ করতে বসে পড়েছি। আর বিছানাটা গুছিয়ে যা হোক মা করে বিছানাটা গুছাচ্ছি, আমার একদম ভালো লাগছে না। মানে বিছানা গুছাতে, বালিশ এ করতে আমার একদমই একদম কিচ্ছু ভালো লাগছে না। মনে হচ্ছে চুপচাপ শুয়ে থাকি, ফোনটা নিয়ে ঘাঁটি, আর কেউ রান্নাবান্না করে দিক, ঘরের কাজ করে দিক, আমার খুব খুব ভালো লাগবে। তো এখন ভয়েসটা দিচ্ছি তো, এখন তাও ঠান্ডার মধ্যে বসে আছি, তাই ভয়েসটা দিতে পারছি।
গরম পড়েছে, এত গরম পড়েছে ধারণার বাইরে। আমার আজকে মানে বিশাল গরম পড়েছে, একটু করে কাজ করছি আর পাখার তলায় বসছি, এত গরম লাগছে আমার। আর আজকে আমার একটু মনটা খারাপ, একটা ক্ষতি হয়ে গেছে, বুঝলে তো। ক্ষতি এটাই, আমার ফ্রিজে অনেকগুলো আদা ছিল, 100 থেকে 200 মতো আদা হবে। তো 200 আদা ছিল, আদাগুলো আমি সেদিনকে বিরিয়ানি রান্না করলাম, তো আদাটা কেটেছি। কাটার পর যে আমি মানে ফ্রিজে রেখেছি কি রাখিনি, নাকি ময়লার ডাস্টবিনে ফেলে দিয়েছি, আমার ওটাই মনে নেই। আজকে আদা খুঁজতে গিয়ে দেখছি ফ্রিজ পুরো খালি, আদা আমি খুঁজে পাইনি। আমার প্রায় 200 গ্রাম আদা আমার নষ্ট হলো। কোথায় যে প্রচুর গরম লাগছে, আমি আর পাচ্ছি না। এটা ফ্রিজে রেখে দাঁড়াও, ফ্রিজের মধ্যে গিয়ে বসে থাকি, বটিটা আছে, রান্না বসে দিয়েছি। দেখো আদা পাইনি তো কী হয়েছে, আদা ছাড়াই আমাকে রান্না করতে হচ্ছে আজকে। মানে আদা রসুন বাটা আছে একটু, আজকে ঘরে আমাকে আদা আনতেই হবে, ঘরে যা হোক করে ঘরে আমার আদা কিনতে হবে, ঘরে এক ফোঁটা আদা নেই, তারপরে ফেলে দিয়েছি, আমার মন বলছে প্যাকেট শুধু ফেলে দিয়েছি। তো এই যে এইদিকে বাঁধাকপি ভাপাতে দিয়ে দিয়েছি, কারণ এখন হচ্ছে অফ সিজনের বাঁধাকপি, প্রচুর গন্ধ বাঁধাকপিগুলো।
প্রচুর গন্ধ,
এই যে ক্যামেরাম্যান সে নাকে অনেকটা চাপা দিয়ে আছে, কিন্তু আমার নাকে চাপা দিলে হবে না, আমাকে তো রান্না করতে হবে।
সত্যি কি বাজে গন্ধ।
সত্যি কথা বলছি প্রচুর গরম পড়ছে, আর ভাল লাগছে না আমার, একদম ভাল লাগছে না।
আমি ভাবছি যারা হোটেল ফোটেল রান্না করে তারা কী করে করে। এসে গেছে, ওটা রেখে দাও।
ওটা তাদের প্রফেশন।
প্রফেশন হলেও আরে গরম তো সবার লাগে।
লাগে তো কি হয়েছে, যে হচ্ছে ইট ভাড়ায় কাজ করছে।
উফ, আমি রান্না করে যেন দম বন্ধ হয়ে যাচ্ছে আমার। এই দেখো, এই দেখো, দেখো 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 অবস্থা দেখো। বিড়ালের জন্য আমার জানলা আটকে রাখতে হবে সব।
বিড়ালের খাবার জন্য।
এটা আগে ফ্রিজে রেখে দিই, নাহলে পুরো শেষ করে দেবে আমার।
আরে কি করছো তুমি?
হাওয়া নিয়ে নি।
ফ্রিজে আওয়াজ হবে।
ও বাবা,
তো ম্যাডাম এখন হাওয়া খেলো।
মাছের ডিমটাও পড়ে আছে, এটা দিয়ে কি একটু মাছের ডিমে বড়া করবো কি করবো বুঝতে পারছি না। মাছের ডিম কটাও খেয়ে নিতে হবে, অনেক দিন হয়ে গেল, পাচ্ছি না।
ঠান্ডাকাল হলেও খুব ভালো হতো।
একটাই অসুবিধা, ঘুম থেকে উঠতে। ঘুম থেকে উঠতে একটু অসুবিধা, নাহলে শীতকালটা একদম বেস্ট কাল এটা একটা।
হ্যাঁ।
তো ওইদিকে রান্না হচ্ছে হোক, কারণ বেলা অনেক হলো। আর এদিকে আমার ঘরটা মোছা হয়নি, তো ঘরটা মুছবো আমি এবারে। ঘরটা মুছে নিচ্ছি। ওইদিকে আমি তরকারি চচ্চড়িটা বসিয়ে দিয়ে আমি ঘরটা মুছতে এসেছি, কেন এত বেলা হয়ে যাচ্ছে। আমি বললাম না আজকে প্রচুর গরম পড়েছে, এত গরম পড়েছে আমার পুরো মানে ঘেমে যাচ্ছি। আমার মানে কখন ভাবছি কখন স্নানটা করবো, মানে এত অবস্থা খারাপ হচ্ছে আমার গরমে। তো যাই হোক, তাড়াতাড়ি করে আমি ঘরটা মুছে নিচ্ছি। আর সত্যি কথা, এই ঘর মোছা লাঠিটা যবে থেকে আবিষ্কার হয়েছে, আমাদের বাড়ির মেয়ে বলো বউ বলো, যারা মোটামুটি কাজ করতে পারে তাদের অনেক উপকার হয়েছে। এই কমসে কম ওই হাঁটু নিচ করে ওই হাত দিয়ে মুছতে হয় না, অনেকটা অনেকটা কাজের হেল্প হয়েছে। তো যারা আমার চ্যানেল নতুন দেখছো, আমাকে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। আর তোমাদের অনেক ধন্যবাদ। আর আমার 1 লাখ সাবস্ক্রাইবার তো হয়ে গেছে, তোমরা অনেকেই জানো, তো তার জন্য তোমাদের অনেক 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 ধন্যবাদ। তো পরে একদিন ভিডিও করবো, আমি একটু প্রবলেমের মধ্যে আছি বলে আমি একটা ভিডিও করতে পারছি না, 1 লাখ সেলিব্রেটও করতে পারিনি এখনও পর্যন্ত। তো যাই হোক, সেলিব্রেটও করবো, তোমাদের সব কিছু শেয়ার করবো। আর আমার এই ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি আমার এই ভিডিওগুলো তোমাদের ভালো লাগছে। তোমরা অনেকেই অনেক কিছু চ্যালেঞ্জিং ভিডিও দিচ্ছ, বাট চ্যালেঞ্জিং ভিডিও আমরা তো করতে পারবো না এখন, আপাতত করতে পারছি না আমি এখন চ্যালেঞ্জিং ভিডিও। তো তোমরা এরকম ব্লগিং ভিডিওগুলো দেখো আমার, আশা করছি ভালো লাগবে তোমাদের। আর কেমন লাগছে না লাগছে আমাকে জানিও। আর তোমরা অনেকে অনেক কিছুই কমেন্ট করছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ।
তো সব কাজ সেরে নিয়েছি, ঘরের সব, ঘরের আর কোনো কাজ বাকি নেই। আর এখন আমার অবস্থা দেখো, পুরো মানে ঘামে আমি পুরো ভিজে গেছি, আমার চুল টুল অবস্থা গেছে। রান্না বান্না কমপ্লিট। এই দেখো এখানে আছে বাঁধাকপি দিয়ে ঘন্ট মাছের মাথা দিয়ে করেছি, আর এখানে ভাত তো আছেই, আর এখানে আছে আলু দিয়ে মাছের তরকারি। তো বরমশাই খেয়ে বেরিয়ে গেছে।
আর কিছু বকবক করতে পারছি না, কারণ খুব খুব কষ্ট হচ্ছে আমার। আমি এবার স্নান করবো, আমি প্রচুর, আমার গা হাত পা যেন প্রচুর কামড়াচ্ছে এরকম একটা। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর নিশ্চয়ই যত্ন সবসময় হ্যাপি থাকবে। আজ নেক্সট কোনো ভিডিও নিয়ে, এখন মতো টাটা।